পরপর দুবার বালুকাট লোকসভা আসন থেকে প্রার্থী তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের জয়ে বুধবার সকাল থেকে উৎসবে মেতে উঠল বিজেপি কর্মী সমর্থকরা গতকাল গভীর রাত অবধি পুনর্গণনার পর বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে সরকারিভাবে প্রায় দশ হাজার ভোটে জয়ী বলে ঘোষণা করা হয় স্বাভাবিকভাবে অত রাত্রে কর্মী সমর্থকদের আনন্দে মেতে ওঠা সম্ভব ছিল না সেই কারণে আজ সকালে উল্লাসে মাতলেন কর্মীরা দীর্ঘ কয়েক ঘন্টা ধরে বিজেপি কর্মী সমর্থকদের এই উল্লাস বিজেপি জেলার সম্পাদক শরৎ চৌধুরী জানান এই উল্লাস সুকান্ত মজুমদার পুনরায় বালুরঘাট লোকসভা কেন্দ্রে পুনরায় জয়লাভ করায় কর্মীদের এই উল্লাস স্বপনবাবু জানান গণনার প্রথম দিকে টিএমসি প্রার্থী বিপ্লব মিত্র জিতে থাকলেও দশ রাউন্ড গণনার পর জিততে থাকেন সুকান্ত সুকান্তবাবু তারপরে আজ সকাল থেকে শুরু হয় কর্মীদের উল্লাস আশাবাদী ছিলেন কি মনে করছেন দেখুন আমরা পুরোপুরি আশাবাদী এই বালুরঘাট লোকসভায় সুকান্ত মজুমদার যেভাবে এগিয়ে যাচ্ছে এই জিত এখানকার নিশ্চিত তিনি জয় ছিনিয়ে আনবেন এটা মানুষ বুঝে গেছে এবং সুকান্ত মজুমদার যেভাবে কাজ করেছে এই জেলার জন্য সেই নিরিখে এবার বালুরঘাটবাসী এবং বালুরঘাট লোকসভার সাধারণ মানুষ সুকান্ত মজুমদারকে ঢেলে ভোট দিয়েছে এটা সুকান্ত মজুমদার বড় জয় এবং দেশে মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে এবং আমাদের বালুঘাট লোকসভা সুকান্ত মজুমদা আবার পুনরায় জিতছে